দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ দেখার জন্য আজকে এই জায়গায় বসা। আপনি খেয়াল করবেন, মানে আপনারা খেয়াল করবেন যে এমন কোনো সেক্টর নেই, এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি হয়। আজকে একটা বিষয় নিয়ে একটু আগে একটু আলোচনা হচ্ছিল একজন মানুষের সঙ্গে, তো দেখলাম যে সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়েও এত দুর্নীতি হয়েছে, দুর্নীতির পাহাড় পশ্চিমবঙ্গ ভরে গেছে। পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমার মনে হয়েছে যে না, এই দুর্নীতিটার অবসান করা অবশ্যই দরকার। সেই কারণেই আমার এই অনশনে বসা। পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গের যেটা সমস্যা সবসময় দেখানো হয়, যেটা বলা হয় যে মানে জাতপাতের সমস্যা বেশিরভাগ সময় বলা হয়ে থাকে, আমরা তো খেয়াল করি, অনেক মিডিয়ার মাধ্যমে দেখে থাকি, কিন্তু ওটা কোনো সমস্যা নয়। আমি নিজে একজন মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়ে বলছি, জাতপাতের সমস্যা মোটেই সমস্যা নয়। পশ্চিমবঙ্গের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি, একদম রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে পশ্চিমবঙ্গে। দেখুন, সকলে মিলে আমরা একটা বাঙালি জাতি হিসাবে সকলে মিলে একসঙ্গে কাজ করি, মানে আমরা ভাবি যে আমরা বাঙালি জাতির একজন, মানে পশ্চিমবঙ্গবাসী, এবং আমি বলছি তো বাঙালি জাতি, এই বাঙালি জাতি হিসাবে আমরা যদি একসঙ্গে মিলেমিশে যদি সকলে দুর্নীতির বিরুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে দেখবেন আমাদের সমস্যাটা অনেক মানে তাড়াতাড়ি সুরাহা মিটে যাবে। আমাদের পশ্চিমবঙ্গে বললাম তো, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে কোনো কিছুর অভাব নেই, না মেধার অভাব, না এখানে কোনো মানে কি বলবো শিল্প তৈরি করার জন্য যে সমস্ত পরিকাঠামো তার অভাব, না এখানে কোনো খনিজ সম্পদের অভাব, না এখানে মানুষজনের অভাব, কোনো কিছুর অভাব নেই। অভাবটা তৈরি করা হচ্ছে, তৈরি করা হয়েছে। তো সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা সকলে মিলে একসঙ্গে চলুন ঝাঁপিয়ে পড়ি এই দুর্নীতিমুক্ত একটা বাংলা করার জন্য। দেখুন, আপনারা মানে ক্ষুদ্র, আমি একটা কথা বলি, পরিষ্কার ভাষায় বলি, ক্ষুদ্র মানে ক্ষুদ্র পাওনার কাছে আপনারা কখনোই হেরে যাবেন না। আপনাদের পাওনাটা অনেক বড় করে রাখুন, বড় করে রাখুন এই কারণেই বলছি, আপনাকে কেউ হয়তো কিছু উপঢৌকন দিয়ে আপনার পুরো ব্যক্তিত্বটা কিনতে চেষ্টা করবে, কখনো করবেন না। আপনি হয়তো সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছেন। একটু খেয়াল করে দেখুন, আপনার বাড়িতে হয়তো কিছু উপঢৌকন যাচ্ছে প্রতি মাসে, কিন্তু সেটা কি সারাটা জীবন চলতে পারবে, না কোনো একটা মানে কেউ চালিয়ে নিয়ে যেতে পারবে? সুতরাং আপনাকে আপনারটাই উপার্জিত উপার্জন করতে হবে। সেই রাস্তাটা যাতে খোলা হয় সেই ব্যবস্থাটা আপনাদেরকেই করতে হবে। আপনারা সকলেই নামুন না পথে, পথে নেমে লড়াই করুন। আপনারা আপনাদের অধিকারটা চাইুন, মানে যে কোনো মানুষের কাছে যে যাবে তার কাছে চেয়ে বসুন যে আমার এই অধিকার, আমার সন্তানের এই অধিকার, আমার সন্তান আজকে উচ্চ শিক্ষিত হয়েছে, তার একটা চাকরির অধিকার আছে। আমার সন্তান একজন আহ কি বলে, আমার আমার সন্তান একজন বাইরে কাজ করতে যাবে কেন? আমার সন্তান আমার সন্তান আজকে এই রাজ্যে এত টাকা মজুরি, বাইরের রাজ্যের সঙ্গে এত ফারাক হবে কেন? আপনি প্রশ্ন করুন, প্রশ্নগুলো ঠিক জায়গায় করুন, তাহলেই দেখবেন একদিন এই বাংলাটা ঠিক উন্নতির পথে ঠিক এগিয়ে যাবে।